জৈব সার বলতে আমরা অনেকেই গোবর থেকে উৎপাদিত সারকে মনে করি, কিন্তু কচুরিপানা থেকেও যে উৎকৃষ্ট মানের জৈব সার তৈরি করা যায় তা অনেকেরই জানা অজানার মধ্যে রয়েছে। কচুরিপানা সবজি বা ফলের খোসা, আগাছা, বাড়ির ময়লা ও আবর্জনা এবং খড়কুটা, যাকে আমরা ফেলনা মনে করি, আর এইসব উপকরণ দিয়েই তৈরি হয় গাদা কম্পোস্ট, যা মাটির স্বাস্থ্যরক্ষা সহ জমি উর্বর করতে কার্যকরী ভূমিকা রাখে। বসতবাড়ির আশেপাশে, ক্ষেতের ধারে অথবা পুকুর পাড়ে স্তূপ পদ্ধতিতে এই সার তৈরি করা হয়ে থাকে। তবে অবশ্যই উঁচু জায়গা, যেখানে বৃষ্টির পানি না জমে এবং ছায়াযুক্ত স্থান, এমন জায়গা নির্বাচন করতে হবে। গাদা কম্পোস্ট তৈরির জন্য প্রথমে 3 থেকে 4 দিনে শুকনো কচুরিপানা ও অন্যান্য আবর্জনা নির্দিষ্ট স্থানে 15 সেন্টিমিটার পুরু স্তর করে সাজাতে হবে। এক্ষেত্রে তাজা বা সবুজ কচুরিপানা ব্যবহার করা উচিত নয়, এতে নাইট্রোজেন ও পটাশের উপাদান নষ্ট হয়ে থাকে। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে কচুরিপানা 15 সেন্টিমিটারের বেশি লম্বা না হয়, এর থেকে বেশি বড় হলে 15 সেন্টিমিটার করে কেটে ব্যবহার করতে হবে। এবার পচনক্রিয়া ত্বরান্বিত করার জন্য স্তরের উপর 200 গ্রাম ইউরিয়া এবং 200 গ্রাম টিএসপি সার ছিটিয়ে দেওয়া যেতে পারে। এরপর এই স্তরের উপর 2.5 থেকে 5 সেন্টিমিটার পুরু করে গোবর এবং কাদামাটির প্রলেপ দিতে হবে। ফলে এর মধ্যে জীবাণুর ক্রিয়া বেড়ে যাবে এবং পচনক্রিয়া ত্বরান্বিত হবে। এভাবে 1.25 মিটার উঁচু না হওয়া পর্যন্ত বারবার 15 সেন্টিমিটার পুরু করে শুকনো কচুরিপানা ও আবর্জনা ও খড়কুটা দিয়ে স্তর সাজাতে হবে এবং 2.5 থেকে 5 সেন্টিমিটার পুরু করে গোবর ও কাদামাটির প্রলেপ দিতে হবে। সম্ভব হলে এই স্তূপের উপর ছায়ার ব্যবস্থা করতে হবে। এবার এই স্তূপ তৈরির কাজ শেষ হবার এক সপ্তাহ পরে শক্ত কাঠি বা লাঠি দিয়ে গাদার মাঝখানে ছিদ্র করে দেখতে হবে ভিতরে ভেজা আছে কি না। যদি ভেজা থাকে তাহলে গাদার উপর থেকে মাঝে মাঝে ছিদ্র করে দিতে হবে, যাতে বাতাস ভিতরে ঢুকতে পারে। এরপর ভিতরের অংশ শুকিয়ে গেলে ছিদ্রগুলো বন্ধ করে দিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে গাদা যেন অতিরিক্ত শুকিয়ে না যায়। আর যদি অতিরিক্ত শুকিয়ে যায় তাহলে ছিদ্র পথে পানি বা গোচনা ঢেলে গাদাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এভাবে স্তূপ তৈরির 3 মাসের মধ্যে তৈরিকৃত কম্পোস্ট ব্যবহার উপযোগী হবে। হাতের আঙুল দিয়ে চাপ দিলে যদি কম্পোস্ট গুঁড়া হয়ে যায় তাহলে বুঝতে হবে তা জমিতে ব্যবহার উপযোগী হয়েছে।